Viewers, কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। আজকে আসছি আপনার খ্রিস্টানদের একটা গির্জায়। আমার এত সাজানো গোছানো একটা গির্জা, দেখেন তো সুন্দর। আলী ভাই, হ্যাঁ, কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। এটা হলো খ্রিস্টানদের একটা গির্জা, এত সুন্দর দেখেন। এটা হলো একটা মানুষের আনবিলিভেবল লাইট, ক্যান্ডেল ম্যান্ডেল সব কিছু দেওয়া আছে। সি ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। এটা হলো অ্যান্টোনিস, তো সাজানো গোছানো দেখেন। পুরোটা আমি ঘুরেই দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা সিনিয়র, আনবিলিভেবল, তো সাজানো গোছানো। এখানে দুইটা সমাধি। এটা হলো পর্তুগাল বিজালার মধ্যে পড়ছে এটা, দেখেন সি, এটা একটা সমাধি তিনজনের, আনবিলিভেবল গির্জাটা। খুবই সাজানো গোছানো। বসার জায়গা আছে এদিকে একটা। গ্রিন, এটা একটা সমাধি দেখেন। প্রত্যেকটা উপরে আপনার ফুলের টব দেওয়া আছে।
এত রোদ, ভিডিওটা কেমন আসতেছে I don't know, comment করে জানাবেন। এটা একটা সমাধি, দেখেন পুরা এটা হলো পাহাড়ের মধ্যে, আনবিলিভেবল। দেখেন কি সমাধিটা, দেখলে বুঝতে পারবেন। সি অনেক সাজানো গোছানো। দেখেন একটু সামনে আগাই চলেন। সি মাঝখানে ডিভাইডেড করা। চলেন সামনে আগাই। আনবিলিভেবল, খুবই হন্টেড এলাকা। আমার প্রথম ভয় লাগছিল এই সাইডটাতে। দেখেন গাঁদা ফুল গাছ দেওয়া আছে এটাতে। চলেন সামনে আগাই। পাহাড়ের মধ্যে
এই যে অটোমেটিক একটা ই ফিট করছিল আপনার নিচে, মানে আতশবাজি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট নন স্টপ, মানে পুরো আকাশটা খালি আতশবাজি আর আতশবাজি প্রতি সেকেন্ড।
মানে হচ্ছে মানে এটা একটা বক্স আর কি, এত দূর একটা বক্স এক জায়গায় লাগে।
আমার মামা শুধু ফল খাইতে চায়।
কি পরিমাণে কি পরিমাণে
ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। পাহাড়ের উপরে চলে আসছি আমরা, হন্টেড এলাকা। চলেন সামনে আগাই। এত ভয়ানক জায়গা, আমার অনেক ভয় লাগছিল। ও মাই গড, শিট। খ্রিস্টানদের উপাসনালয় একটু হন্টেড হয়, তো সাজানো গোছানো।
কয়দিন আগে তো হয়েছিল, আমরা
ওরা এখানে অনুষ্ঠানও করে।
আমরা আইনি ভালো লাগে না। প্রবলেম এদের খালি জ্বালাই
মুসলিমরা যেমন আপনার কবরস্থানের জন্য মাহফিল করে, ওরাও এরকম ওদের সমাধির জন্য ওরা কনসার্ট করে। কনসার্ট হয়েছিল গত মাসে, সামনে নাকি আবারও কনসার্ট আছে।
এই যে ছোট ওই সামনে বড় আছে,
আমরা মন্দির থেকে বেরিয়ে একটু সামনে আগাচ্ছি।
সামনে আছে সামনে।
দেখেন ওরা প্রত্যেকটা বাড়িতে গার্ডেন করে এরকম, মানে ওরা garden ছাড়া কিছু চিন্তাই করে না।
It's my life searching, এটা এটা it's my life, it's my life searching লাস্টে it's my life English গান সার্চিং একটা ইংলিশ।
একটা ছোট ছোট বাড়ি। দেখেন, কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন।
এদিকে জামা বলে।
আজকে আমরা বাসা থেকে বেরিয়েছি, রাজীব ভাই,
জমকালো
আলিমাম ভাই, মামা একসাথে বেরোইছি। ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। এটা হলো পোর্তো সিটির বিশালায়। দেখেন সামনের পাহাড়, এই সিটিটা টোটালি পাহাড়ের মধ্যে। বোতার বাই বাই, আঙ্কেল কাজ করতেছে।
স্ট্রবেরি মনে করেন শসা গাছ,
এগুলো হলো স্ট্রবেরি গাছ,
শসা উঠেছে নিজের।
শসা উঠাইছে। বোতার yeah hard working, yeah yeah yeah
Fala português.
না বাংলা
Bangali.
Bangladeshi না,
গানটা বন্ধ করেন।
বাংলাদেশ।
বাংলা
India neighbour.
É Bangladesh.
Yeah yeah yeah
শসা দে, শসা দে।
É precisa falar português.
yeah yeah
You nome? You nome?
Pepino.
Pipin
Pepino.
Pepino না, yeah so cute.
হুম পিপিন
Uh,
Percebi?
Muito bem, muito, muito bem.
<laughs> Strawberry যাবে না?
Strawberry. এদের নাম সব ভালো।
ওকে, obrigado. Ciao ciao
চাও চাও চাও।
Até amanhã.
até amanhã. Yeah
Oi, assim é que é.
You you nome?
yeah yeah
Isso.
Is is হ্যাঁ Pera
Pera. Pera.
পেয়ারা না?
Pera.
হুম হুম
আমরা না
Okay, bye bye,
Bye bye.
see you.
বুড়া বুড়ি দেখছে করতেছে আর
আরে বাবা, আরে আরে বয়স্ক লোক আর নাই, হেভি পরিশ্রম করে।
Uncle aunty কাজ করতেছে,
দেখছে শসা দিয়ে
ওরা দুজনেই মনেই থাকে এদিকে ভাইয়া। হ্যাঁ, শশা কোন জায়গা থেকে নিল?
শশার নাম না কি কইলো?
নাশপাতি দিয়ে ধরা
হুম,
সামনে নাশপাতি গাছটা
হুম শসা শসা কোন জায়গায় শসা
শশা মনে হয় নিচে থেকে আনছে না? ওই যে ওইদিকে একটা ছোট ঘর আছে আলিমাম ভাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
ও,
এই ভিডিওর লিগে করলাম
তুমি তো বাচ্চাদের মতো প্রশ্ন করো না, আমাদের জন্যই বলতেছি ভাইয়া।
নাশপাতি কি সুন্দর দেখতে। স্ট্রবেরি গাছটা ছোট ছোট
না রে না,
না চাচার সামনে কি ধরে রয়েছে
আল্লাহ, যে লোক যেন দরজা খুলে বলেছে কি ফল নিয়ে, আমি গেছে ফল এত মজা ভাই, অস্থির মজা।
কোনটা এটা? এই সামনে যে গাছটা
হুম হ্যাঁ পেয়ারা মতন রে ভাই, হেভি মিষ্টি হেভি,
মধুর মতো মিষ্টি লাগে কিন্তু
বিএমডাব্লিউ, এটা কি বিএমডাব্লিউ না?
কিন্তু লোক দাঁড়ায়। হ্যাঁ বুড়া বুড়ি খারাপ হয়েছে।
হুম,
কোন জায়গায়
সি। আমরা কি এদিক দিয়ে নামা যাব? সামনে দিয়ে নামা যাবে না?
টাকা দিচ্ছি টাকা দিচ্ছি সামনে গিয়া ভাই, হুদাই অনেক জীবনের এত বড় এরা এরা না বললে তুমি বললে নাও দেখবো দিয়ে দিব।
হ্যাঁ ইমাম ভাই, বোতার
কোথায় রিস্ক নিয়ে নিয়ে না মামা।
হ্যাঁ
মামা এগুলা কি
দেখা যাক
না আমি কি করুম না স্যার, মাথা খারাপ করে তাকাই।
হুম
সামনে আছে।
হাইট দেখছেন রাস্তার?
হুম এটা কেন খারাপ, এটা উঠতে গেলে খুব কষ্ট হয়।
উঠতে গেলে
ভিউয়ার্স, কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন।
করলে মানুষ নাই।
দেখেন কি পরিমাণ খাড়া জায়গা,
মানে ফিরি ফিরিজ গুললে আছে।
এরা নিজেরা নিজেরা সকল কাজ করে, বাগান করে, নিজেরা গোবর নিজেরা।
আনবিলিভেবল।
এনে ভাড়া দিয়ে না, ফিরিজ গুললে গেছে।
ওরে ইব্রাহিম আরে ধর।
এটা এটা না, এটা এটা না।
এদিকে ফাঁকা নিবে
হুম
এ একটা আছে।
রাত্রিবেলা আইছিলাম বুঝছেন মামা, রাত্রিবেলা আইছিলাম এই শনিবারে গিয়েছে, এই শনিবার তখন গাড়িটা খারাইছে মাত্র।
না এটা হলো ইয়া
আর এর লেগে এই যে পুকুরে হ্যাঁ হেভি ছিল না, এই ফলটা ভয়ানক মিষ্টি।
পাহাড়ে উঠছি এক কিলোমিটার, এটা আবার নিচে ডাউন, বাসের দিকে যাচ্ছি।
হেভি মিষ্টি।
উইক হয়ে গেছি, এত উপরে উঠছি আমরা। দেখেন
আমি কি কুকুর এরকম করে, আমি কুকুর ছাড়া,
আনবিলিভেবল।
আমি মনে হচ্ছে কুকুর ছাড়া।
হয়েছে মামা বেটা যা একটা কইলা তুমি।
বাসাটি অনেক সুন্দর।
Parking slot.
ফুল গাছটাকে অনেক মিস করি, আমার বাসার সামনে ছিল। চলেন সামনে আগাই।
হ্যাঁ।
কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এটা হলো পর্তু পর্তুগাল পোর্তো সিটির বিজালায়। কুকুর চিল্লাচ্ছে আমাদেরকে দেখে। দেখেন আনবিলিভেবল ওয়েদার।
অনেক পাবে, অনেক পাবে।
ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata, take care.